নমস্কার। তো আজকেও আমি আর্ট নিয়ে বসে পড়ছি। অলরেডি আমি একটা কমপ্লিট করছি এই ছবিটা, পরে দেখাই ভালো করে ইউটিউবে দেওয়ার জন্য। আর যেহেতু বসছি এখানে, গত দুই দিনে যে ছবিগুলো আঁকলাম এখানে আছে, তো সেই ছবিগুলো দেখাবো। আর মোটামুটি আমি রং নিয়ে বসে যা করি পেস্টল কালারের, ওয়াটার কালার আগে করতে হবে, এখন ওয়াটার কালার করি না, পেস্টল কালারটা বেশি করতেছি। আর পেস্টল কালারের মধ্যে সমস্যাটা খুব কম হয়, জল জলের প্রয়োজন হয় না। এখানে কিছু আছে স্কেচ পেন নিয়ে আসছি, একটু নতুনত্ব দেখি কিছু একটু করার চিন্তা আছে। তো এই যে দেখাই, বসে পড়ছি, বসছি যখন বসি তখন মোটামুটি দু তিনটে ছবি এঁকে কিন্তু আমি এখান থেকে উঠি আর কি। কারণ প্রতিদিন ছবি তো প্রতিদিনই পোস্ট করি, কিন্তু প্রতিদিন তো ছবি পোস্ট করলে কি প্রতিদিন তো রাখা সম্ভব হয় না। তাই এই যে বসছি, বসাতে মোটামুটি দুই তিন দিনের ছবি আমি কি করে নেব, মানে এর মধ্যেই বসছি আর কি, এটুকুর মধ্যেই বসে বসে ছবিগুলো কমপ্লিট করব। তো দেখি এখন ছবিগুলো আমি দেখাই, বেশি কিছু না, কয়েকটা আর কি। প্রথমে দেখি কোনটার মধ্যে আছে, এটার মধ্যে আছে, মানে কালারিং শুরু ছবি দিয়ে শুরু করি, বেশি কিছু না, চারটে বোধ হয়, চারটা ছবি কি করছি কমপ্লিট করছি। তার মধ্যে প্রথমে কালার দিয়ে শুরু করি। এই ছবিটা এটা কালকে আমি এঁকেছি পেস্টল কালার দিয়ে। এই যে এই যে দেখেন পেস্টল কালার দিয়ে ছবিটা করানো, A four size, A four কাগজ জেরক্স দোকান থেকে। এই যে পেস্টল কালারে দেখেন, পেস্টল কালারের অনেকে বেশিরভাগ বাচ্চারা পেস্টল কালারে আঁকে, তো আঁকার একটা সিস্টেম আছে, সেই সিস্টেমে আঁকলে ওরা সুন্দরভাবে আঁকতে পারবে। এটা গেল pastel colour A four size কাগজ। আচ্ছা, এটা রাখলাম এখানে। এরপর আপনার স্কেচ দেখাই, মানে পেন্সিল দিয়ে, আর স্টোরিতে কি করার জন্য পেন্সিল দিয়ে প্রতিফলন হয় দেখা যায় না, তো সামনে ভালো করে আমি দেখাই। এই যে এই যে দেখেন, আর স্কেচ একটা প্রাকৃতিক দৃশ্য পেন্সিল দিয়ে, আর্ট লাইন পেন্সিল দিয়ে আর কি।
এটাও কিন্তু এ ফোর সাইজ কাগজেই, আমি বেশিরভাগটা এ ফোর সাইজ কাগজে ব্যবহার করি। ওই যে একটা বোর্ড আছে সাদা বোর্ড, সাদা বোর্ডে ওই যে ঘরের ওইখানে সাদা বোর্ডটা এখন আর সেভাবে আঁকি না। ও শীতের সময় এটা কাজ করতে সুবিধা হয়, গরমে এটা হয় না। তো দেখাই প্রতিফলন হয়। এটা গেল স্কেচ। হুম, আর দেখি দেখি আছে কিনা এখানে, তো কোথায় জানি কোনটার মধ্যে যে রাখা আছে, কোনটার মধ্যে এগুলো না, এগুলো না, এগুলো না, এই যে হুম এই যে একটা পেস্টল কালার, দেখেন পেস্টল কালারের ছবিটা ভালো করে আমি দেখাই। এটা হলো পেস্টল কালারের ছবি। কাগজটা কিন্তু ওই এ ফোর সাইজ কাগজ, এ ফোর সাইজ কাগজেই এটা এই যে আঁকানো। দেখেন ভালো করে দেখাচ্ছি আমি। এটা প্রতিফলন হয় তো, প্রতিফলন হলে এইভাবে দেখাইতে হয় লাইটের আলোতে। একদম দশ টাকাতে মোটামুটি দশ বারোটা আসে। পেস্টেল কালার একটা দাম ধরেন একশো টাকার বেশি, বাস অনেকগুলো ছবি আঁকা যায়। আর ছবি শুধু আঁকলে হবে না, একটা ধরন আছে, সেই হিসেবে আমি ছবিগুলো আঁকি। হ্যাঁ, অতটা ভালো করতে পারি না, কিন্তু তবুও আশা করি খারাপ লাগবে না। হুম, এই যে মানুষের ছবি এখন খুব কম আঁকি, এটা সাইজ কাগজ। তো এইবার যেটা, এবার এই যে ছবিটা আমি আঁকছি, হ্যাঁ, সেইটা এখন উঠাবো আর কি। এই যে এই ছবিটা, এখানে কিন্তু একইভাবেই আমি ওই চেয়ার নিয়ে, চেয়ারটা আমার স্ট্যান্ডার্ড এত সুন্দর কাজে দিছে যে ছবি আঁকতে খুব সুবিধা হয় আর কি। তো দেখি ছবিটা উঠিয়ে নেই, কারণ ছবিটা না উঠলে তখন তো আবার মানে ছবি আঁকতে হবে, তো এই জন্যে ছবিটা উঠার লাগবে। স্টাইলস, স্টাইলসটা ভারী, মানে ছবি আঁকতে গেলে স্টাইলসটা একটু নড়াচড়া কম হয়। হ্যাঁ, অনেকে বোর্ড ব্যবহার করে, তা যেহেতু এ ফোর সাইজে বোর্ডে হয় না, হ্যাঁ, কারণ নড়াচড়া করা যাবে না, যেহেতু এটা আমি ভিডিও করি। এই যে দেখাই, এই যে একটা সিম্পল সাধারণ হ্যাঁ ছবি করার চেষ্টা করছি। এখন এটা উঠাবো আমি, আটা দিয়ে শিফট করে দিছি।
এটা এ এখনই মোটামুটি এখনই করলাম আর কি। এই ভিডিওটা আমি ফেসবুকে পোস্ট করব, কারণ ফেসবুকে এখন আমার মোটামুটি ভিডিও ছাড়লে মোটামুটি চোদ্দো পনেরো কে হয়ে যায়, খুব ভালো র্যাঙ্ক চলছে আর কি। হ্যাঁ, রিচ একদম প্রায় মিলিয়নের কাছাকাছি আর কি হবে আর কি, প্রায় রিচ এইরকম নিয়ে আসছি। হুম, ডেইলি ছবি পোস্ট করি বলে এটা সম্ভব, এই জন্য ফেসবুকের মধ্যে এই ভিডিওটা পোস্ট করছি। আর এটা আমি এইভাবে ইউটিউবে দেখাচ্ছি, এই যে দেখেন, একটু সাধারণ, কিন্তু একটা সাধারণ ছবি, পেস্টল কালারের এ ফোর সাইজ, কোনো ব্যাপার না। হ্যাঁ, এটাকে ওয়াটার কালার করা যায়, ওয়াটার কালার করলে এর চাইতে আরও মনে হয় আরও বেটার হবে, তো সেগুলো পরবর্তী করবো আর কি। তো আপাতত এইভাবেই আর কি এই ছবিটা এই যে দেখেন। তো যাই হোক, আজকে দেখালাম আমার যেই এই সপ্তাহের আঁকানো ছবি, সবসময় যেহেতু সম্ভব হয় না, তো যাই হোক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার চ্যানেলটা পছন্দ হয় তো অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন। নমস্কার।